অনেক কাজ হয়েছে, আর একটা তৈরি করেছি আপনাদের বলুন ছোটদের জানবার জন্য। জানেন তো, খুবই দুঃখের ব্যাপার, অনেক সময় অনেক বাচ্চা হয়তো জন্মাতে গিয়ে মারা গেল। So many child, now it is been decreased, but sometimes a mother die before baby born. তখন বাচ্চা they don't get the breast milk. Who will feed them the breast milk? সেই জন্য আমি অনেক ভাবনা করে একটা প্রোগ্রাম করলাম। সেটার নাম হচ্ছে আমাদের, আমি নাম দিয়েছিলাম হিউম্যান মিল্ক ব্যাংক, মানে মধুর স্নেহ, এটার নাম দিয়েছিলাম। পিজি হসপিটালে অনেক মায়েরা এসে তার ব্রেস্ট মিল্ক দিয়ে যায়, আমরা সযত্নে তাকে প্রোটেক্ট করি এবং যে বাচ্চাদের এইরকম পরিস্থিতি হয়, মায়ের দুধ পায় না, তাদের আমরা সেই দুধটা খাওয়াই, বাচ্চাটা স্বাস্থ্যকর হয়, সুস্থ হয়। এটা মনে রাখবেন, টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, এটা উইলিংনেসের ওপরে ডিপেন্ড করে। কাজেই আমরা এগুলো করতে পেরেছি বলে আমি আজকে জানালাম এই কারণে, যেহেতু আমি মনে করি যে আজকের প্রোগ্রামে এই কথাগুলো আমি না বললে, আমরা তো সারা জীবন শিখি, আমরা তো সারা জীবন শিখি। So you can also think about the human milk bank, think about the mother heart, waiting heart, all other lesson. You do something different, I do something different. But all together, if we can extend our services to all, so many beautiful things and so many through some vision and mission, so many action can be oriented through some people, through some programs. And ultimately, the people will be gainer and you will be happy for that. And it is your social work. Health, इसका नाम है সেবা। পাঁচটা লোককে সেবা করলে তার জীবনে অনেক পুণ্য হয়। পাঁচটা গরিব লোক যদি খেতে না পায়, তাকে দুটো মুখে খাবার তুলে দিলে দেখবেন অনেক পুণ্য হয়। যে পুণ্য হয়তো সব জায়গায় হয় না। কাজেই মানুষকে ভালোবাসলে, হিউম্যানিটিকে ভালোবাসলে হিউম্যানিটি মানে মানবিকতা, যেটা হিউম্যান বিং হিসেবে। আমাকে অনেকে জিজ্ঞেস করে, তুমি মেন না উইমেন? আমি বলি, শোনো, আমার একটাই উত্তর, I consider myself as a human being এবং হিউম্যানিটি is my subject. এবং আমি মনে করি এইটা নিয়ে যদি আমাদের ইন্টেনশন ক্লিয়ার থাকে, আমরা সবাই অনেক কিছুই করতে পারবো। এটা আমার জন্য একার নয়, আমি যদি কিছু শিখি আমি এক্সপ্রেস করি আপনাদের কাছ থেকেও। আমি অনেক সময় বাচ্চাদের থেকেও অনেক শিখি, কারণ তারাও আজকের দিনে নিউ জেনারেশন, একদম ছোট্ট জেনারেশন থেকে শুরু করে ইয়াং জেনারেশন, স্টুডেন্ট জেনারেশন, তাদের কাছ থেকে অনেক শেখার আছে, জানার আছে। সবটাই মূল্যবান, সবটাই মূল্যবান। সুতরাং ভ্যালুয়েবল জিনিস শেখার জন্য কোনো বয়স লাগে না। ভ্যালুয়েবল জিনিস শেখার জন্য হৃদয়টাকে খোলা রাখতে হয়, মনটাকে খোলা রাখতে হয়। তাই আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার I want to congratulate Doctor Sethi, Madam Sethi, all his Narayana family team, including doctors, sisters, paramedical staffs and students, all for their excellent contribution to the society. And I hope this hospital will give you a big boost up, especially in the health sector. If you need anything, if you have any requirement else, always we are available for you at your service. Thank you so much. Thanks a lot.